হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন চলে আসলাম আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে। ছোট্ট বলতে সারাদিন হবে ব্লগটা। তো শুনতেই পাচ্ছ গান, আমাদের বাড়ির পাশে গান বাজছে, কারণ আজকে শীতলা পুজো। তো চলো বেশি বকবক করা যাবে না, কপিরাইট চলে আসবে।
তো এই যে দেখো আমাকে কেমন পাগল পাগল লাগছে, কারণ আজকে মাথায় তেল দিয়েছিলাম, তো কপিরাইট আসবে বলে ভয়েস করছি। তো এই যে সকালবেলা সকাল সকাল উঠে মেশিনে বসেছি একটু, মানে মাল করা বাকি ছিল, মালটা করে চলো স্নান করে রেডি হইনি। ফাইনালি স্নান করে রেডি হয়ে চলে আসলাম। তো বলো আমার কেমন লাগছে তোমরা সবাই। তো চলো এখন আস্তে আস্তে যাই মন্দিরের দিকে। চলো মন্দিরে গিয়ে একটু কুলোটা মাথায় নিতে হবে, মানে ঠাকুরের কুলোটা। এই যে দেখো আস্তে না আস্তেই আমার গায়ের মধ্যে সিঁদুর মাখিয়ে ভর্তি করে দিয়েছে আমাকে। যদিও কুলো নিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি আমি ক্লিপটা।
ফাইনালি কুলো নেওয়া হয়ে গেছে। মানে আমাদের এখানে শীতলা পুজোর নিয়ম আছে, মানে যে উপোস করে সে কুলো নিয়ে তিনবারই করে ঘোরে আর কি, ঠাকুরের কুলো নিয়ে। তো আমিও নিয়েছিলাম, যখন আমি কুলোটা নিয়েছিলাম তখন ফোনটা ধরার কেউ ছিল না, তাই আর ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এখনও অঞ্জলি হয়নি, আমি জাস্ট ঘরে এসে বসলাম। মানে এত ক্লান্ত লাগছে, ধরো সারাদিন না উপোস না খাওয়া, এই জন্য। চলো দেখি মন্দিরের দিকে যাই, কেউ নেই অবশ্য, সবাই ঘুরছে কুলোর সাথে। আমি আমার ছেলে ছোটো বলে আগে নিয়ে চলে এসেছি। তো চলো আর পারছি না সত্যি বলছি। তো চলো
বসে বসে ভাবছিলাম তোমাদেরকে তো ঠাকুর দেখানোই হলো না। তো চলো তো অনেকটাই লেট হচ্ছিলো, বসে বসে আর কি করবো, একটু একটু করে ভিডিও করছিলাম। এই দেখো বড়দি, মানে এটা আমার বড় ননদ, আর পাশে ছিল পূর্ণিমা। তো এখন বাজে বিকেল 5টা মতো। এই দেখো মানে বসে আছে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের, এবার যাবো গঙ্গায়। চলো একটু ঢং করে নিই ততক্ষণে। লা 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 লা। তো দেখো একটু ঢং টং করে চলে আসলাম।
এই যে আমরা বেরিয়ে পড়েছি স্নান করতে, যাব গঙ্গায়। সারাদিন উপোস করা, এটা কি নিয়ে এসেছে এটা? আর এই যে এই বউটা দেখো, একটা আইসক্রিম এনেছে, একটা আইসক্রিম, একটা আইসক্রিম, এটা মানা যায়? আমি খাই না, আমি খাবো না। একটা আইসক্রিম এনেছে, এটা মানা যায়? মানে কেমন খ্যাসটা, কেমন খ্যাসটা চিন্তা করো তাহলে, একটা আইসক্রিম এনেছে। তো চলো আমরা এখন যাচ্ছি গঙ্গায়। সারাদিন এত ক্লান্ত ছিলাম আর ভিডিওটা ওপেন করাই হয়নি। চলো যাই আমরা গঙ্গায়। বাজনাটা না খাবো না, মানে খাবো না, বাজনাটা গেছে ওদিক দিয়ে, আমরা যাচ্ছি এদিক দিয়ে। চলো গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো কুলো মাথায় নিয়ে আগে আগে দৌড়াচ্ছে রাস্তা দিয়ে।
ওদের অনেকক্ষণ ধরে হচ্ছে না কাটা হাতা কাটা হাতা নিয়ে। ও বৌদি হাঁটলে হবে না, নাচতে হবে। এটা কোমরে ব্যথা, পারি না।
তো এই দেখো আমরা রাস্তায় উঠে পড়েছি। এরপর থেকে ফোনটা আমি একজনকে দিয়ে দিয়েছিলাম, পাশের বাড়ি কাকিমাকে, বাড়িতে নিয়ে আসার জন্য, কারণ বৃষ্টি পড়ছিল। তো তোমরা ভাবতেই পারো পরের ক্লিপগুলো কোথা থেকে তোলা হলো। একজনের ফোন থেকে আমি তুলেছি, পরে হোয়াটসঅ্যাপে আমি নিয়ে নিয়েছি। তো এই যে পূর্ণিমা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে বলতে নাচতে নাচতে যাচ্ছিলাম, যদিও নাচার ক্লিপটা তোলা হয়নি। এই দেখো। তো এই দেখো গঙ্গার ঘাটে আমরা চলে এসেছি। তবে ফোনটা যার কাছে ছিল তার কাছে বলা ছিল যে গঙ্গার ঘাটে যাতে ক্লিপগুলো তোলে, তাই ও তুলে আমাকে পরে হোয়াটসঅ্যাপ করে দিয়েছে। পরে ভাবছিলাম বৃষ্টি তো হয়নি, ফোনটা নিয়ে গেলেও ভালো হতো। কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা লাগছিল স্নান করে গঙ্গার পাড়ে, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম।
এই যে গঙ্গায় স্নান টান করে বাড়ি চলে এসেছি। মানে কি বলতো, ক্লিপগুলো তোলা হয়নি ছোটো ছোটো, আমি ফোন মাঝ রাস্তা থেকে একটা কাকিমাকে দিয়ে দিয়েছিলাম, কেন বৃষ্টি পড়ছিল, যদি ফোন ভিজে যায় সেই ভয়ে আর আমি ফোনটা নিয়ে নিই, তাই আমার কন্টিনিউ ব্লগটা করাও হয়নি। তো এই যে সারাদিন না খেয়ে এই গঙ্গায় স্নান করে আসলাম, এখন কিছু খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে বাই সবাইকে।